মাছের ঝোল তো সবাই বানায়, কিন্তু কখনো কি বানিয়েছো এত পাতলা আর হালকা ডাউল যে স্বাদে মুগ্ধ হয়ে যাবে? আজ আমি দেখাবো মাত্র তিন মিনিটেই কিভাবে পাতলা ডাউল তৈরি করা যায়। খুবই অল্প সময়ে এই ডাউলটা তৈরি করা যাবে। তো চলো শুরু করি। আমি অল্প কিছু পরিমাণ ডাউল নিয়ে নিয়েছি এবং এটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী ডাউলটা নিয়ে নেবে। এবং আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ এবং দুইটা পেঁয়াজ। কাঁচামরিচটা আমি অবশ্যই চিড়ে দিয়েছি। এবার এটাতে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন এবং পরিমাণ মতো হলুদের গুঁড়া। এটা আমি খুবই সুন্দরভাবে মিশিয়ে নিব। এবার আমি এটাতে ফোটাতে দিয়ে দিব। খুবই অল্প সময় লাগবে। তোমরা চাইলে এটার ভিতরে ধনিয়া পাতাও অ্যাড করতে পারো। দেখো আমার ডাউলটা কি সুন্দর পানিতে বলক উঠে এবং ফুটান্ত অবস্থায় লাগছে। তোমরা খুবই অল্প সময়ে ডাউলটা তৈরি করতে পারবে। এবার আমি তোমাদের দেখাচ্ছি ডাউলটা কেমন হয়ে গেছে। এটা আমার এবার ডাল ঘুটনি দিয়ে এটাকে আমি ঘেটে নিব। খুবই সুন্দরভাবে ঘেটে নেব যাতে মরিচগুলা এবং ডাউলগুলা খুবই সুন্দরভাবে গলে যায়। এবার আমি এখানে কিছু পেঁয়াজ কুচি নিয়েছি এবং দুইটা রসুন থেতলে নিয়েছি, কারণ রসুনটা থেতলে দিলে খুবই সুন্দর একটা মজাদার ফ্লেভার আসে। এবার আমি দিয়ে দেব তেল। তেলটা দিয়ে পেঁয়াজটা গরম করে ভেজে নিব লালচে বর্ণের করে। বন্ধুরা, তোমরা কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাও। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এবার দিয়ে দিলাম কিছু দুইটা তেজপাতা এবং এক চামচ পাঁচফোড়ন, এবং এটা দিয়ে আমি দিয়ে দিলাম ডাউল সিদ্ধটা। এই পানিটা আমি খুবই সুন্দরভাবে নিয়ে নিব এবং দিয়ে দেব পরিমাণ মতো পানি। এবার আমি এটা যখন বলক উঠবে তখন আমি এটাকে জাল আস্তে দিয়ে আমি আরও কিছু সময় জাল দিতে থাকবো। তো দেখো তোমরা আমার ফাইনাল লুকটা, এবং অতি সহজেই রান্নাটা হয়ে গেল। তো দেখো আমার কিন্তু তিন মিনিটের রান্নাটা খুবই সুন্দরভাবে হয়ে গিয়েছে। তোমরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে রুহি কিচেনের সঙ্গেই থাকো।